সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটি গ্লাস ক্যাবিনেট নিয়ে। তবে যাদের বাসায় স্পেস আছে তাদের জন্য আজকের ভিডিওটি, কারণ এই গ্লাস ক্যাবিনেটটি অনেক বড়, বিশাল সাইজের। এটা সাইজ হচ্ছে এভাবে রয়েছে আমাদের 7 ফিট এবং উচ্চতা রয়েছে 8 ফিট। আমাদের এটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, ভিতরে ব্যবহার করা হয়েছে 10 মিলি মোটা গ্লাস। তাছাড়া কাঠের উপরে করা হয়েছে লেকার পলিশ। আমরা সেগুন গাছ প্রাকৃতিক সম্পদ এবং সেগুন গাছটা ভালো, সেগুন গাছ দিয়ে একটা ফার্নিচার বানালে ঘুণে ধরে না, কালারটাও হয় টেকসই এবং খুব সুন্দর একটা ফাইবারের জন্য কিন্তু আমরা সেগুন গাছের ফার্নিচারগুলো কিনি। আমাদের এই যে আজকের গ্লাস ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, এটাতে খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন করা হয়েছে। প্রথমত যদি কার্নিশ নিয়ে কথা বলি, উপর যে মুকুটের মতো অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটার কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে, খুব সুন্দর হাতের কাজের একটা ফিনিশিং এসেছে। এবং তাছাড়া আমাদের প্রত্যেকটা যে খুঁটি রয়েছে, এই খুঁটিগুলো সলিড 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতরে খুব সুন্দর করে লতা ডিজাইনটা করা হয়েছে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। এবং আমাদের এই গ্লাস ক্যাবিনেটের যে কাঠগুলো ব্যবহার করি, এখান থেকে নিচ পর্যন্ত কাঠের ভিতরে কোথাও কোনো জোড়া আপনারা পাবেন না। আমাদের এটার নিচে রয়েছে 4টি পাল্লা, বড় দুটি পাল্লা এবং ছোট দুটি পাল্লা। আমাদের পাল্লাগুলোর ভিতরেও অনেক স্পেস রয়েছে, আপনারা যে কোনো জিনিস এই পাল্লার ভিতরে রাখতে পারবেন, খুবই বড় স্পেস রয়েছে। এবং এখানে কিন্তু ম্যাগনেট করে দেওয়া আছে পাল্লাটাকে ধরে রাখার জন্য, এবং এই জায়গাটা পুরোটা খালি, আপনি অনেক কিছু এখানে রাখতে পারবেন। আমাদের এই যে থিকনেসগুলো দেখতে পাচ্ছেন, 1 ইঞ্চি কাঠ থেকে থিকনেসগুলো নেওয়া হয়। তাছাড়া আমাদের পাল্লাতে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে, খুবই চমৎকার লাগে। এবং আমাদের ডোরগুলো রয়েছে 6 মিলি, পিছনে রয়েছে একটি মিরর গ্লাস, যেটা রিপ্লেস করবে। আপনি যখন এটার ভিতরে কোনো প্রোডাক্ট রাখবেন অথবা ডিনার সেট বা দামি প্রোডাক্টগুলো রাখবেন, তখন কিন্তু এটা রিপ্লেস করবে। মূলত আমরা মানুষ, আমরা সৌন্দর্যের পূজারী, সুন্দর জিনিসটাই কিন্তু ঘরে তুলি, সুন্দর জিনিসটাই ব্যবহার করি। আমাদের গ্লাস ক্যাবিনেটের সাইটের ডিজাইনটা যদি আপনারা দেখেন, খুব সুন্দর করে 3D design করা হয়েছে। এই জালিটা কিন্তু অনেক জায়গায় আমরা দেখি এটা এক্সট্রা বসানো হয়, তবে কোয়ালিটির স্বার্থে, কোয়ালিটি ভালো রাখার ক্ষেত্রে কিন্তু আমরা এটা উপর থেকে নিচ পর্যন্ত সলিড কাঠের ভিতরে জালিটা করা হয়েছে, কোনো জোড়া ব্যবহার করিনি, সলিড কাঠে জালিটা ব্যবহার করা হয়েছে। আমাদের এই গ্লাস ক্যাবিনেটগুলো রেগুলার প্রাইস হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা হলে এই বড় সাইজের সবচেয়ে ভালো কোয়ালিটির উন্নত মানের এই গ্লাস ক্যাবিনেট নিতে পারেন, যেটা করা হয়েছে ইতালিয়ান বাহিরের লেকার পলিশ। এই পলিশের সকল কেমিক্যালগুলো বাহির থেকে আসে, খুবই এক্সপেন্সিভ। এবং গ্লেসটা, কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার চকলেটের মতো একটা কালার হয় এটাতে। এবং এটা যদি আপনারা হ্যান্ড পলিশ নেন, হাত পলিশের মাধ্যমে নেন, অটোমেটিকলি কিন্তু আরও 10,000 টাকা কমে যাবে। তবে লেকার পলিশটাই ভালো, এখন বর্তমান ট্রেডিশন অনুযায়ী লেকার পলিশটাই সকলে নিচ্ছে। আমাদের এটি 95,000 টাকা। আমাদের শুনতে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। এই কেরানীগঞ্জ থেকেই আমরা সারা বাংলাদেশের ভিতরে আমরা মাল সাপ্লাই করি। আপনি আপনার বাসার অ্যাড্রেস বলে দিবেন, আপনার বাসায় আমাদের প্রোডাক্টগুলো যাবে, তারপরে আপনি আমাদেরকে পেমেন্ট দিবেন, দেখে শুনে যাচাই করে আসলে কথায় কাজে কতটুকু মিল আছে সেটা কিন্তু বাস্তবে আপনার বাসায় মালটা যাওয়ার পরেই আপনি বুঝতে পারবেন। আমাদের ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টা খোলা পাবেন, যে কোনো সময় যে কোনো রাষ্ট্র থেকে যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন দিতে পারেন, চাইলে বিস্তারিত জানতে পারেন, আমরা জানাবো। পছন্দ হলে অর্ডার কনফার্ম করে ফেলবেন, আপনার বাসায় পাঠানোর দায়িত্বটা আমরা নিয়ে নিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।